দেখছো?
বৃষ্টি কি কমবে না?
না,
সাত তারিখে রথ, তার জন্য মানে বৃষ্টি হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। সকাল সকাল এই যে মুদি সদাই চলে এসেছে, এই যে সব ছিটিয়ে রয়েছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেই মুদি সদাই নিয়ে আসলো, কারণ অনেক কিছু ঘরে আমার বাড়াতে হবে। চালটা দেয়নি তো বাবু,
বাংলায় বললাম এইমাত্র।
ও চাল আর সেটা আসবে, চাল আর ডিমের ট্রেটা আসছে, আনতে যাবে।
আসছে না, আনতে যাবো আমি।
আর এই যে ঘরের আমার এক মাসের মুদি সদাইয়ের মাল কমপ্লিট।
তুমি এখন মা তুমি এখন ওই ওইটাতে কাটতে বসবা? আমি যদি এখন মালটা আনতে যাই, পেটা কে করবে?
আর এই যে বোনকে এই ফোনটা আনতে বলবো। এই যে ইলিশ, ইলিশটা আমি জানি না ঠিকঠাকভাবে কাটতে পারবো কি না, ভাবছি বৃষ্টি হচ্ছে, দেখা যাক। ইলিশ মাছ ভাজা আর হচ্ছে কি বলো ওটা খিচুড়ি, তোমার কথা খিচুড়ির কথা বলছি,
এবার এই তো তো ইলিশ মাছ ভাজা করবে নাকি?
দেখছি আমি কাটতে পারবো কি না, সেটাই তো সব, মানে কি বলবো, এত বড় মাছ কাটা যায় বলো একলা একলা, মানে এই এই দা দিয়ে। দেখছি বন্ধুরা,
বাবা, এদিকে কড়কড় কড়কড় করছে আঁশগুলো।
তাও তিন দিন হয়ে গেছে না বাবু মাছটা নিয়ে এসেছি, তিন দিন হয়ে গেছে, এবার কাটতে হবে, এই কাটার কোনো রাখা যাবে না।
হ্যাঁ, বাজারে গেলে টাটকা খোঁজে, আবার তিন দিন ফ্রিজে রেখে দিচ্ছে মাছটা, বলো।
কি করবো, মাছটা করতে পারলাম না তো। আমাদের প্ল্যান ছিল ওটা উপরে ছাদে খাওয়া, না বাবু?
হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ, ইলিশ মাছ কাঁকড়া ছাদে খাওয়ার প্ল্যান ছিল।
এটা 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 উপরে খাওয়া প্ল্যান ছিল।
ভাত কাজে ভাত রান্না করে দুপুরবেলা খেতাম তো।
ও ওইটা ওইটা।
হুম, কিন্তু যে বৃষ্টি শুরু হয়েছে মনে হয় না, মনে হয় না এই বৃষ্টি কমবে।
হ্যাঁ, আসলে না, ছাতা মাথা দিয়ে খাবো।
আর এই মাছ কাটতে গিয়ে বাবা বরফ দেখো, সকালবেলা বার করেছে, দেখো বরফ ছাড়িয়ে গেল। আবার এই জায়গাটা আবার ধোয়াতে হবে, দেখেছো অবস্থাটা কি হয়েছে জায়গাটা। বাজারে সব আছে, খালি বেগুনটাই নেই, বেগুনটা যখন আনাবো। আর আজকে বৃষ্টির জন্য কোনো সবজিওয়ালাও আসেনি, কোনো সবজিওয়ালা বৃষ্টির জন্য বাড়ি আসে, পাড়ায় ঢোকেনি। ই বাবা ঠ্যাঙ্গের মতন খাওয়া হয়নি দিদি।
কাটতে সুবিধা হবে, কাটতে সুবিধা হবে, নরম হলে গেলে ফেলবে।
হ্যাঁ না না না। তো বন্ধুরা প্ল্যান পুরো চেঞ্জ হয়ে গেল। তোমার দাদাভাই বললো বৃষ্টি যখন আজ সারাদিন রয়েছে তো খিচুড়ি করতে, কালকেই বলছিল খিচুড়ি করতে, কালকে করিনি, তো তাই বলছে তাহলে আজকে করো। এই যে গোবিন্দভোগের চাল, এই যে মুগের ডাল আর ইলিশ মাছটা এ দেখো আমি কুটেছি, রেখেছি এখানে ভাজবো দেখে, খিচুড়ি দিয়ে খাবে বললো। আর ছেলে বললো মা বৃষ্টি বৃষ্টি হয়েছে মাংস নিয়ে আসো, তো এই যে মাংস আনা হয়েছে ছেলের জন্য। সে শুধু ছেলে খাবে না, ছেলে মেয়ে সবাই খাবো, তোর দাদাভাই সবাই খাবে। আর দেখলাম ইলিশ মাছগুলো ভালো যে মাছগুলো সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আমি আরেকদিন রান্না করতে পারবো। আর এই যে খিচুড়ির জল বসিয়েছি, আর চিকুর মাংস সেদ্ধ বসিয়েছি। এখানে চিকুর যে গাজর দিয়ে এই যে মাংস দিয়ে সেদ্ধ হচ্ছে।
কালকের থেকেই বলছিল যে খিচুড়ি করার কথা, তো আমি করিনি। খিচুড়ি সেরকম সরঞ্জাম কিছু ছিল না দেখে আনা করিনি। তো আজকে বলছে যে বৃষ্টি এক নাগাড় হয়ে যাচ্ছে, একটু খিচুড়ি করো। ভেবেছিলাম ইলিশ মাছটা বেগুন দিয়ে ঝোল করবো। এই দেখো পাড়ার থেকে দুটো বেগুন নিয়েছিলাম, এই দুটো বেগুন, দুটো বেগুন কুড়ি টাকা। দেখো কি আছে এই বেগুনের মধ্যে, দুটো বেগুন কুড়ি টাকা, মানে কি বলবো জিনিসের দাম বিশাল। আর ভেবেছিলাম পাতলা করে ঝোল করবো ইলিশ মাছটা, আলু বেগুন দিয়ে পাতলা করে ঝোল করবো। তো বলছে ইলিশ মাছ খিচুড়ি করতে, ইলিশ মাছ ভাজা দিয়ে খাবে। তো আমি চিন্তা করলাম ভালো ভালো যে পিসগুলো বের করে ফ্রিজে রেখে দিয়েছি, ধুয়ে ওটা আরেকদিন ঝোল করব। আর এখান থেকে চার পিস আমি বার করেছি, এগুলো কাটার দিকে আর কি, ঘাড়ার দিকে। তো এই পিসটা হচ্ছে ভাজা হবে, ইলিশ মাছ ভাজা, কি বলবো ওটা, খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তো এই করব। যাই হোক, সব তো আমার কোটা বাটা রেডি। আর মশলা আমার আগের থেকেই বাটা রয়েছে ফ্রিজে, ফ্রিজে আগের থেকেই আমার বেটে রেখে দিয়েছি যাতে রান্নাটা করতে সুবিধা হয়, এর জন্য মশলাটা বেটে রেখে রেখে দিয়েছি। যাই হোক, সকালবেলা খাওয়া দাওয়া হলো গোলা রুটি। তারপর তোমাদের সাথে আর কথা হয়নি, এই দৌড় এইদিক ওইদিক এইদিক ওইদিক, মানে দৌড় ঝাঁপ করতে করতেই সময় চলে যাচ্ছে, আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, একটু কাজে ব্যস্ত ছিলাম, মানে অন্যরকম কাজে ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সবজি তো এদিকে কোটা হয়ে গেছে। আর ভাবছি দুটো পটল ভাজবো না আলু ভাজবো বুঝতে পারছি না কি করবো জানি না। পটল ভাজলে ভাজতে পারি, নাহলে আলু ভাজলে ভাজতে পারি, যে কোনো একটা করতে পারি। তো চলো, গোবিন্দভোগের চালের খিচুড়ি বেশ ভালোই লাগে খেতে। চলো, এদিকে মাংসের আলু কাটা হয়ে গেছে দেখো। আর কলা ছিল, কাঁঠালি কলা, এখনও কাঁঠালি কলা একটা রয়েছে এই দেখো। তো কলা দিয়ে সকালবেলা কলা দিয়ে আর গোলা রুটি করেছি, ওই খাওয়া হয়েছে। এবার রান্নার দিকে ঢুকে পড়লাম, বারোটা বাজে, এখন রান্না চাপালাম। আজকে জানি না রান্নাই করতে ইচ্ছা করছে না কেন কি জানি। ছাদে গিয়ে ভিডিও করার কথা ছিল, সেটা বৃষ্টির জন্য আর হলো না। যাই হোক, আর এখন আর হবে না বৃষ্টিটা না কমা পর্যন্ত, এটা মনে হচ্ছে রথ পর্যন্ত চলবে। চলো রান্না বান্না করে নিই, পরে কথা বলছি। এইদিকে দেখো খিচুড়ি কমপ্লিট, ফোড়ন দিতে হবে এই দেখো। আর এদিকে হচ্ছে মাংস বসিয়েছি, আর এদিকে ফোড়নটা বসিয়েছি। খিচুড়ি আমার কমপ্লিট, কিন্তু রাঁধুনিটা আমি খুঁজে পেলাম না, মানে রাঁধুনিটা আমার নেই, রাঁধুনি নেই। এখন আবার দোকান থেকে পাঠাতে গেলে, দোকানে পাঠাতে গেলে আরও দেরি হয়ে যাবে। একটু রাঁধুনি দিতে পারলে ভালো হতো, রাঁধুনিটা পেলাম না গো। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা সম্বাদ দিয়েছি, আর সামান্য কাঁচা আদা আদা বাটা দিয়েছিলাম আগেই খিচুড়িতে, আর এখন একটু এই তেলের মধ্যে কাঁচা আদা দিলাম। তো এই হচ্ছে, এটার মধ্যে হচ্ছে সম্বার দিলাম। এবার একটু মিষ্টি দেবো, আর লবণটা দেখবো ঠিকঠাক হয়েছে নাকি। চলো বসিয়ে দিই গ্যাসে। আর এ দেখো একটু মিষ্টি দিয়ে দিলাম। আর এটা এখন ফোটাবো, ফুটে নিয়ে ভাজা জিরের গুঁড়ো দেবো সবার লাস্টে। এই যে ভাজা জিরের গুঁড়ো দেবো, অল্প করে ঘি দিয়ে দেবো। খিচুড়ি করতে সময় লাগে না, গোবিন্দভোগের চালের খিচুড়ি করতে তো একদমই সময় লাগে না। কিন্তু দেখো দুঃখের বিষয়, বৃষ্টি নেই জানো। আমি তোমার দাদাভাইকে বললাম খিচুড়ি করে করতে ইচ্ছা করে না, যেদিনই খিচুড়ি করি সেদিন বৃষ্টিটা থাকে না, চলে যায়। সকাল থেকে অঝরে বৃষ্টি পড়ছে, তোমাদের দেখালাম তো, এখন থেকে বৃষ্টিটা নেই। মানে বৃষ্টির সঙ্গে আমার একটা শত্রুতা আছে, বুঝতেই পারছি, খিচুড়ি করলেই বৃষ্টি চলে যায়। চলো মাংসটা রান্না করে নিই। বৃষ্টি নেই, বৃষ্টি হাউস চলে গেছে, আর হবে কিনা জানি না। খিচুড়ি তো তোমরা দেখেই নিয়েছো, এই খিচুড়ি খিচুড়িটা আমার একদমই ইচ্ছা ছিল না, জাস্ট করা হলো এর বাবার জন্য।
জগা খিচুড়ি।
খিচুড়ি খিচুড়ি করে মাথাটা পাগল করে দিচ্ছিল। আচ্ছা যাই হোক, ইলিশ মাছ ভাজা এরকমই ভালো মাছগুলো আমি রেখে দিয়েছি, এগুলো কালকে রান্না হবে।
কি এটা?
আর এই যে মাছের তেল, ইলিশ মাছের তেল,
হাত হলে ভালো হতো।
পটল ভাজাটা পরে আবার করেছি। আর এই যে মাংস রয়েছে, হ্যাঁ না মাংস দিয়ে খিচুড়ি হেভি লাগে, বেস্ট খাবার।
এই মাংস দিয়ে খিচুড়ি, এটা গ্যাস নেবে?
চাটনি করতে পারিনি,
লাগবে না সব।
নিচে নামার পরে এত জল পাড়াতে হচ্ছে, এখানে তো বেসিংয়ের ব্যবস্থা নেই, সারাদিন ওইখানটার মধ্যে জল তো থই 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 করে, জলের মধ্যে সারাদিন আমার কাজ করতে হয়, এই পা গুলো ব্যথা করছে জানো, কষ্টের শেষ নেই গো আমার। আর আর এই বর্ষার দিন না এমনি বেশি জল জল থাকে। মেয়ে মাত্র পড়ে আসলো, মেয়ের পড়াটা আজকে উল্টো পাল্টা হয়ে গেল। দিদিমণি বললো বাড়ি থাকবে না মনে হয়, যাই হোক বললো একটু পড়তে তাড়াতাড়ি পাঠিয়ে দিতে, তো তাই মেয়ে পড়ে আসলো গিয়ে। ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খেতে দারুণ লাগবে। এবার হচ্ছে খাবার দাবার পারবো, তো চলো খাওয়া দাওয়া খেয়ে দিয়ে নিই, তারপরে গিয়ে আমি একেবারে বিছানার মধ্যে একদম কাত হয়ে যাবো, কারণ আর চলছে না শরীরটা আমার। আমি যদি জানতাম বৃষ্টিটা থাকবে না তাহলে ছাদে গিয়ে আমরা রান্না বান্নাটা করতাম, আজকে অন্যরকম রান্না বান্না হতো, হয়ে গেল সব অন্যরকম।
হুম।
যাই হোক চলো খাওয়া দাওয়া করে নিই, পরে কথা বলছি আবার।